ফের ট্রেন দুর্ঘটনা, এবার লাইনচ্যুত মালগাড়ি। ঘটনাস্থল সেই রাঙাপানি। বুধবার রাঙাপানির নুমালিগড় রিফাইনারি লিমিটেডের শেডের উদ্দেশ্যে যাচ্ছিল ট্রেনটি। সেই সময় মালগাড়ির দুটি বগি লাইনচ্যুত হয়। এর জেরে রাঙাপানি রেলগেট বন্ধ রাখা হয়। লাইনচ্যুত বগিগুলি মেরামতের কাজ চলছে দ্রুততার সঙ্গে। ঘটনাস্থলে রয়েছেন রেলকর্তারা। যদিও দুর্ঘটনার কারণ নিয়ে রেলের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। গত জুন মাসে রাঙাপানির কাছে ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়েছিল আগরতলা শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। এতে দশ জনের বেশি মানুষের মৃত্যু হয়েছিল। দুর্ঘটনার ঠিক দেড় মাসের মাথায় ফের ওই এলাকায় বেলাইন হলো মালগাড়ি। বুধবার সকাল সাড়ে এগারোটা নাগাদ এই দুর্ঘটনা ঘটে। জানা গেছে, মালগাড়িটির দুটি ওয়াগন লাইনচ্যুত হয়। বিকট শব্দ পেয়ে ছুটে আসেন এলাকার মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন রেলের আধিকারিকরা। মালগাড়ি লাইনচ্যুত হওয়ায় এই লাইনে ট্রেন চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। শেষ পাওয়া খবরে জানা যাচ্ছে, পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়েছে। ফের রেল দুর্ঘটনায় উদ্বেগ প্রকাশ করে টুইট করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, তেল বোঝাই মালগাড়িটির দুটি ওয়াগন রেল লাইন থেকে নিচে নেমে যায়। কোনো বড় ক্ষয়ক্ষতি হয়নি, হতাহতের খবরও মেলেনি। Bureau report, Puber Kalom digital.